নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে এই যে সমুদ্র কাঁকড়া দেখতে পাচ্ছ, এই কাঁকড়াটা কালকের আমার হাজব্যান্ড কিনে এনেছিল। তো আমি কিন্তু ছটা কেটে নিয়েছি। এই যে দেখো, এই তিন চারটে ছটা ছটা রান্না করব বলে কেটে নিয়েছি, আর কতগুলো জাগিয়ে রেখেছি। তো দেখো কাঁকড়াগুলো কিন্তু পুরো একদম মানে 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 দাঁড়াগুলো দেখেছো? এই কাঁকড়াগুলো দাঁড়াগুলো দেখলে কিন্তু খুব ভয় লাগে। তো আমি কিন্তু কাঁকড়াগুলো দাঁড়া কাটিনি, আমার হাজব্যান্ড কেটে দিয়েছে দাঁড়াগুলো, আর আমি তারপর পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে কী কী লাগছে দেখো, রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো আজকে। সমুদ্র কাঁকড়ার তেল ঝাল কীভাবে করতে হয় সেটা দেখাবো। তোমরা হয়তো সবাই ভালো পারো, তো আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের তোমাদেরকে দেখাবো। এই যে টমেটো পেঁয়াজ লাগছে, আর এই যে কড়াই পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর এই যে কাঁকড়াগুলো পরিষ্কার করে নেব। এটা আমি ধুয়ে রেখে দিয়েছি। কাঁকড়ার এই যে পিছনের খোলসগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে পরিষ্কার করে এই যে দেখো অর্ধেক করে কেটে নিয়েছি। অনেক বড় বড় তো অর্ধেক করে কেটে নিয়েছি। দাঁড়াগুলো নিয়েছি, কিছু বড় বড় দাঁড়া নিয়েছি, ছোটো ছোটো দাঁড়াগুলো ফেলে দিয়েছি। তো আর এদিকে দেখো জিরে, ধনিয়া, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, রান্নাটা তোমরা দেখতে থাকো, ভীষণ সুন্দর কিন্তু খেতে হয়। এই সমুদ্র কাঁকড়ার তেল ঝাল কিন্তু দারুণ খেতে হয়। তো এর মধ্যে আমি একটু আলু দিয়েছি বুটি বুটি করে। তোমরা চাইলে আলুটা দিতে পারো, নাও দিতে পারো, আলুটা স্কিপ করতে পারো। আমি আলুটা দিয়েছি। আমার দুই মেয়ে যে কোনো তরকারিতে ওরা একটু আলু খেতে পছন্দ করে, মানে এক পিস দু পিস নেয়, কিন্তু আলুটা খেতে ওরা ভালোবাসে, আলু ছাড়া ওরা খেতে চায় না, সেই জন্যই দিয়েছি। তো দেখো মিক্সিতে আমি পেস্ট করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনিয়া এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা মানে দুটো মতো হচ্ছে পেঁয়াজ ছোটো ছোটো সাইজে, সেই তো আমি সেটা আমি এই যে দেখো মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এবার দেখো তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে আমি কাঁকড়াটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম আলাদা আলাদা করে। এই যে দেখো হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো তারপরে একটুখানি কড়াইতে তেল দিয়ে এবার দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এই যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে এবার আমি এটাকে কিন্তু ঢেকে রেখে দেবো একটু নরম হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু খুব সুন্দর মানে খেতে হয়। অনেকে অনেক রকমভাবে করে, অনেকে তেলের মধ্যে গোটা গরম মশলা দেয় আমি দেখেছি, কিন্তু আমি কিন্তু গোটা গরম মশলা এর মধ্যে দেবো না, কারণ এই কাঁকড়ার একটা নিজস্ব ফ্লেভার আছে। তো অপূর্ব সুন্দর যেহেতু এর মানে ফ্লেভারটা, তো আমি গোটা গরম মশলাটা দিলে সেই ফ্লেভারটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই জন্য এর মধ্যে কিন্তু গোটা গরম মশলা আমি দিলাম না ফোড়নে। তো দেখো দু চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর এই যে এক চামচ মতো আমি এক বা দেড় চামচ মতো আমি শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম।
যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, তো সেই জন্য আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু কম পরিমাণ দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। পেঁয়াজ কুচি আর টমেটো কুচির সাথে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে এইবার আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। আবারও বলি কি কি দিয়েছি। এক মানে এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, আর পঁচিশ গ্রাম মতো রসুন, পঁচিশ গ্রাম মতো আদা, আর হচ্ছে দুটো টম দুটো হচ্ছে পেঁয়াজ কুচি, মানে দুটো পেঁয়াজ ছোটো ছোটো, সে দুটো আমি পিস করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই মশলাটাকে আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে কষাতে থাকবো, যতক্ষণ না তেলটা ছেড়ে ওঠে আমি কিন্তু কষিয়ে যাব। তো এগুলো তো আমার ভাজা হয়ে গিয়েছে, কাঁকড়াগুলোর আলুগুলোকে তো আমি আলাদা করে ভেজে তুলে নিয়েছি। এই যে দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। তো এইবার আমি তেল ছেড়ে যখন একদম উঠে আসবে তখনই আমি কিন্তু ওই যে ভাজা কাঁকড়া আর ভাজা আলুটাকে আমি একসাথেই দিয়ে দেব। কারণ কাঁকড়াটা একটু শক্ত জিনিস, সেটা কিন্তু নরম নয়, বেশ শক্ত আছে। তো ওই জন্য আমি একসাথেই কিন্তু কষিয়ে নেব। আর আলুটা বেশ আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুটা আর কাঁকড়াটা কিন্তু একসাথে কষিয়ে নেব, দুটো একসাথেই সেদ্ধ হবে, সেই বুঝে কিন্তু আমি একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটাকে কষাবো। তো বন্ধুরা দেখো কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা কিন্তু কষাচ্ছি। ওভেনটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি। তো কিছুক্ষণ সময় নিয়ে এর মধ্যে কিন্তু আমি চিনি অ্যাড করব না, তোমরা চাইলে চিনি একটু দিতে পারো, আমি এর মধ্যে কিন্তু চিনি দিই না। কাঁকড়ার তরকারিতে বা লোটে মাছে বা যে কোনো মানে একটু মানে যেগুলো একটু একটু ঝাল ঝাল ভালো লাগে সেগুলোর মধ্যে চিনি খুব একটা দিই না, এর মধ্যে আমি কিন্তু চিনি দিইনি। তো আমি একটুখানি জল দিলাম, মশলা ধোয়া জল মানে মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটাকে দেবো, কারণ এই দুটো কাঁকড়া এবং আলু দুটো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য আমি জলটা পরিমাণ মতো দেবো। তোমরা চাইলে একদম কষা কষা যদি খেতে চাও তাহলে জলের পরিমাণটা খুবই কম দেবে। তো আমি কিন্তু কিছুটা গ্রেভি রাখবো, সেই জন্য আমি জলটা একটু বেশি পরিমাণ দিয়েছি। দিয়ে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ টাইম দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আমি এই যে ঢাকাটা খুলে একবার দেখব। ঢাকাটা খুলে একবার দেখলাম যে আলুটা সেদ্ধ হতে আর একটু বাকি আছে। তো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রেখে তারপরে এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর নামাবার আগে আর কি আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। এর মধ্যে অন্য আর কিছু কিন্তু দেবো না, কারণ এই সমুদ্র কাঁকড়ার একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, তো দারুণ খেতে হয় এটা। তো এর মধ্যে কিন্তু আমি আর বিশেষ কিছু দেবো না, ধনে পাতা কুচি বা ঘি টি এগুলো কিন্তু কিছুই দেবো না আমি। তো দেখো বন্ধুরা, আমি একটুখানি গ্রেভি রেখেছি, দুপুরে ভাত খাওয়ার ব্যাপার আছে তো, তো সেই জন্য তোমরা আর একটু মাখা মাখা করতে পারো।
আমি একটু গ্রেভি রাখি, কারণ আমার দুই মেয়ে একটু কাঁকড়ার একটু গ্রেভিটা খেতে পছন্দ করে, তো একটু আমি ঝোল ঝোল রেখেছি। তোমরা চাইলে একটু মাখা মাখা করে কষা কষা করে করতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে আমার রান্নাটা কিন্তু পুরো রেডি। তো আমি নামিয়ে নিলাম। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো।